ডক্টর শফিকুর রহমান হয়তো তেরোই ফেব্রুয়ারি শপথ নিতে পারেন। কথাটা খুব আশ্চর্য মনে হচ্ছে, তাই না? আসলে বিষয়টা একটু ভিন্নভাবে আজকে ঘুরিয়ে পেঁচিয়ে নয়, একেবারে সহজ সোজা সাপটা আজকে একটু আলোচনা করতে চাই। তবে আলোচনাটা তথ্য এবং উপাত্তগুলো এবং জরিপ, সেটা আমার ব্যক্তিগত নয়, এটা একেবারে ইন্টারন্যাশনালভাবে যে জরিপটা গত কয়েকদিন আগে হয়েছে, এই বিষয়টা নিয়েই আজকে আমি আলোচনা করতে চাই। এই মুহূর্তে একেবারেই একচ্ছত্র আধিপত্য নেই বিএনপির। আমরা যখন দেখতাম যে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলে বিএনপি একেবারেই নির্বাচন নির্বাচিত হবে, তারা সরকার গঠন করবে, এটা আমরা নিশ্চিত থাকতাম সবসময়। আবার যখন বিএনপি ক্ষমতাচ্যুত হতো, মনে করতাম যেহেতু বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দল, প্রথমটা চলে গেলে দ্বিতীয়টা, দ্বিতীয়টা চলে গেলে আবার প্রথমটা, অর্থাৎ তখন মনে করতাম যে আওয়ামী লীগ ক্ষমতা আসবে। ঠিক এরকম ঘটনা বহুবার ঘটেছে। তবে আওয়ামী লীগের ষোলো বছর তারা একেবারেই জবরদস্তিভাবে তারা ক্ষমতাটাকে আঁকড়ে ধরেছিল, যার কারণে অবশেষে তাদের যে ফল সেটা হলো ফ্যাসিজিয়মে আপনার যে ফ্যাসিস্ট সরকার হিসেবে শেষে পরিচিত হয়েছে চব্বিশের গণ অভ্যুত্থানে। এই মুহূর্তে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর মাত্র আঠাশ দিন সময় রয়েছে, আঠাশ উনত্রিশ দিন। এই উনত্রিশ দিন আগে বাংলাদেশের মানুষের মধ্যে একটা টান টান উত্তেজনা এবং একে অপরের সাথে আলাপ আলোচনা, বিভিন্নভাবে ভোট চাওয়া এবং ভোট চাইতে মাঠে নামা, একে অপরকে প্রতিদ্বন্দ্বী ভাবা, এসব কিছু হচ্ছে। কিন্তু মন এমন কিছু ভোটার আছে যাদের কাছ থেকে আসলে কোন মার্কায় কিভাবে তারা ভোট দিবে সেটা জানার নেই। এই মুহূর্তে International Institute of Law and Diplomacy নামে একটি প্রতিষ্ঠান একটি বোমা ফাটানো একেবারে আতঙ্কগ্রস্ত, যেটা আতঙ্ক হওয়ার মতো একটি আপনার জরিপ প্রকাশ করেছে। সেই জরিপটি যদি আজকে আমি বলি, হয়তো অনেকে আমাকে গালাগালিও করতে পারে, যেহেতু আমাকে অনেক সময় অনেক কমেন্টস করে অনেকে হুমকি ধুমকিও দেয়। আসলে হুমকি ধুমকি দেওয়ার মতো তো কাজ আমরা করি না, আমরা আলোচনা করি, এতে যদি কারো মঙ্গল হয় হবে, আর যদি অমঙ্গল হয় সেটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু আলোচকদের আলোচনা শুনে কেউ যদি গালাগালি করে তাহলে আমি মনে করব সেটি নেতিবাচক। যদি এটাকে কেন্দ্র করে আপনার যদি তারা আপনার সতর্ক হয় তাহলে হয়তো এটা ইতিবাচক একটি দিক হতে পারে। আমি যেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতেছিলাম সেটা হলো ভোটের মাঠে বিএনপির বিএনপিকে সমর্থন দিয়েছে চৌত্রিশ দশমিক সাত শতাংশ মানুষ, আর জামায়াতকে দিয়েছে, এটা শুনলে একেবারেই মানে হতভম্ব হয়ে যাবেন, তেত্রিশ দশমিক ছয় শতাংশ মানুষ। মাত্র এক শতাংশ মানুষ এই আপনার জামাতকে ভোট কম দিয়েছে। আসলে আমরা গত দেড় বছর আগেও আমরা ভাবতাম যে জামায়াত ইসলামী বাংলাদেশ একটি নিষিদ্ধ ঘোষিত দল হতে যাচ্ছে এবং আওয়ামী লীগ তাদেরকে কোন ঠাসা করে রেখেছিল গত ষোলোটি বছর, কোনো প্রকার আন্দোলন করতে পারেনি। তাদের নেতা কর্মীদেরকে, বহু নেতাকে তারা এই আওয়ামী লীগ সরকার এই আপনার বিভিন্নভাবে দোষারোপ করে আপনার মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি হিসেবে তাদেরকে ফাঁসির রায় রায় দিয়েছিলেন। অবশেষে ফাঁসির কাস্টে ঝুলিয়ে তাদেরকে তার আত্মীয় স্বজনের কাছে পাঠিয়েছিলেন গভীর রাতে। কিন্তু বিষয়টা হচ্ছে এই দেড় বছরে যে বাংলাদেশের জরিপটা একেবারেই কেন উল্টে গেল, এই বিষয়টা কিন্তু অত্যন্ত ভাবনার বিষয়। তার কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা জানি যে বিএনপি গত তিন তিনবার বাংলাদেশের এই আপনার রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন, জিয়াউর রহমান সহ চারবার। এই চারবারের রাষ্ট্রীয় ক্ষমতায় থাকাকালীন অবস্থা বিএনপির অনেক ভালো দিকও আছে, আবার অনেক খারাপ দিকও আছে। আমরা খারাপটা নাই ধরলাম। বিএনপির যে যিনি প্রধান আপনার মেজর জিয়াউর রহমান, তার যে আপনার বেশ কিছু বাংলাদেশের জন্য রেখে যাওয়া অবদান, সেগুলোকে আমরা অস্বীকার করতে পারি না। আপনারা জানেন জিয়াউর রহমানের আমলে কৃষি বিপ্লব হয়েছিল বাংলাদেশের প্রত্যেকটি অঞ্চলে, একেবারে প্রত্যন্ত অঞ্চলে আপনার খাল খনন কর্মসূচির মাধ্যমে এই এই বাংলাদেশের মধ্যে যে একটা কৃষি বিপ্লব হয়েছিল সেটা অস্বীকার করার মতো কিছু নেই। আরেকটি বিষয় ছিল, সেটা হলো বনায়ন, আপনার সবুজ বিপ্লব হয়েছিল। মেজর জিয়াউর রহমান শুধুমাত্র বাংলাদেশে নয়, সৌদি আরবে, মক্কা মদিনাতেও তার হাতের যে চারা রোপণ, সেটা নিম চারা, সেখানেও কিন্তু একটা অঞ্চল আছে জিয়া নামে, জিয়াউর রহমানের নামে। আসলে তার তার চাইতেও সবচেয়ে বড় যেটা বাংলাদেশের পাওনা সেটা হলো আপনার গণতন্ত্র।
যেই আদর্শটাকে লালন করে এখন বিএনপি নেতাকর্মীরা এই কখনো কখনো বলে যে আমরা জিয়ার আদর্শে বিশ্বাসী। আসলে অনেকেই জানে না, অনেক নেতাকে আপনি যদি বলেন যে জিয়ার জিয়াউর রহমানের তিনটি আদর্শের কথা বলেন, মাত্র তিনটি, দেখবেন যে হক চকিয়ে যাবে। আসলে এগুলো তাদের মুখস্থ একটা বিদ্যা যে জিয়াউর রহমানের আদর্শকে আমরা বিশ্বাস করি। আসলে জিয়াউর রহমানের সবচেয়ে বড় যে আদর্শটা ছিল সেটা হলো গণতন্ত্র রক্ষা। আপনারা জানেন যে জিয়াউর রহমান যখন ক্ষমতায় এলেন তখন আওয়ামী লীগ, অর্থাৎ পনেরোই আগস্ট যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারকে খুন করা হয়, তখন মাত্র বঙ্গবন্ধু পরিবারের দুই কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা তারা বিদেশে ছিল। জিয়াউর রহমান তাদেরকে এই দেশে পুনর্বাসিত করেছে। অথচ মাত্র কয়েক মাসের ব্যবধানে এই জিয়াউর রহমানকেও শেষ পর্যন্ত খুন করা হয় চট্টগ্রাম সার্কিট হাউসে। সেখানে আমার খুব ঘনিষ্ঠ একজন আত্মীয়, আমার আমার চাচা ছিলেন জিয়াউর রহমানের সাথে। আমি তার কাছে অনেক গল্পই শুনেছি জিয়াউর রহমানের আদর্শ সম্পর্কে। কিন্তু এই মুহূর্তে এই আঠারো মাস সতেরো মাসে কেন হঠাৎ করেই এই বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম একটি রাজনৈতিক দল, যেই দলটি তিন তিনবার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, আর যেই দলটিকে কোণঠাসা করার জন্য আওয়ামী লীগ তাদের অনেক নেতাকর্মীদেরকে ফাঁসি দিয়েছেন, তাদেরকে এই দেশ থেকে বিতাড়িত করেছেন এবং শেষ পর্যন্ত মাত্র এই ক্ষমতাচ্যুত হওয়ার আগের দিন, অর্থাৎ চার দিন আগে পহেলা আগস্ট এই আওয়ামী লীগ সরকার জামায়াত ইসলামী বাংলাদেশকে এই আপনার নিষিদ্ধ ঘোষিত করার জন্য একেবারে কাগজপত্র তৈরি করে ফেলেছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত এই নিজের ফাঁদে যে নিজে পড়ে সেটার প্রমাণ আমরা দেখেছি। সৃষ্টিকর্তা আসলে যদি কাউকে ক্ষমতা দেয়, পৃথিবীর কারো ক্ষমতা নেই যে তার কাছ থেকে সেটাকে এই ছিনিয়ে নেওয়া। আবার যখন তিনি ক্ষমতাচ্যুত করেন তখন পৃথিবীর কারো ক্ষমতা থাকে না তাকে ক্ষমতাটা দেওয়া। ঠিক এরকম একটি দুর্ঘটনা আমরা দেখেছি পাঁচই আগস্টে শেখ হাসিনার পতন, আর পাঁচই আগস্টের পর বাংলাদেশ জামায়াত ইসলামী যেই দলটি এই আপনার একেবারে বিচ্ছিন্ন হওয়ার কথা, সেই দলটির যে আস্ফালন, এই এই দলটির যে বাংলাদেশে যে কি পরিমাণ এখন জনপ্রিয়তার তুঙ্গে উঠেছে, সেটা ভাবনা চিন্তা করলে আসলেই মাথায় আসে না। যার কারণে আপনারা দেখেন সবচাইতে বড় খেলাটা হচ্ছে হবে সেটা হলো সম্ভাব্য ফলাফল হিসেবে হিসেবে জরিপকারী প্রতিষ্ঠান মেশিন লার্নিং ব্যবহার করে সিদ্ধান্তহীন ভোটারদের মতিগতি বিশ্লেষণ করে দেখিয়েছে নির্বাচনের দিন বিএনপির ভোট তেতাল্লিশ পার্সেন্ট তেতাল্লিশ দশমিক আট পার্সেন্টে দাঁড়াতে পারে, আর জামায়াতে ইসলামীর ভোট দাঁড়াতে পারে চল্লিশ দশমিক আট শতাংশে। অত্যন্ত ভয়ানক একটি বিষয়, একেবারে অত্যন্ত ভয়ানক। তার কারণ যেই দলটিকে আমরা সবসময় মনে করতাম, এখনও বিএনপির বিএনপির অনেক নেতাকর্মীরা ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে লিখে থাকেন যে জামাত হয়তো বিশটা আসন পাবে। আসলে এখন আমি বলছি, এই নির্বাচনের যে গেম চেঞ্জার, যারা এই নির্বাচনের খেলাটাকে চেঞ্জ করবে, মানে একেবারে ভিন্নতা এনে দেবে, সেটা হচ্ছে এই সিদ্ধান্তহীনতার কিছু জনতা। সতেরো থেকে বিশ পার্সেন্ট জনতা আছে সিদ্ধান্তহীনতায় ভুগছে। তারা আসলে কি বিএনপিকে ভোট দিবে, না জামাতকে ভোট দিবে, না জাতীয় পার্টিকে ভোট দিবে, না অন্যান্য যে কোনো ক খ গ ঘ ধ আপনি যে কোনো দলকেই তারা ভোট দিবে। তারা কোথায় ভোট দিবে সেটা একেবারে চুপচাপ। এই সাইলেন্ট ভোটাররা হচ্ছে সবচাইতে ভয়ঙ্কর। আর আমি গতকালকে একটি আলোচনা করেছিলাম যে তিন কোটি পাঁচ লক্ষ তরুণ ভোটার আছে যারা এই একাত্তরের চেতনাকে বিশ্বাস করে না। তার কারণ তারা যা সামনে পাচ্ছে সেটা নিয়ে বিশ্বাস করছে, সেটা নিয়ে উপস্থাপন করছে। আমি ষোলো বছর কি দেখেছি আওয়ামী লীগকে, এই তারা যেটা মনে করছে, তারা মনে করছে যে আওয়ামী লীগকে এই সতেরো বছর দেখেছে একটা ফ্যাসিবাদী হিসেবে, আর বিএনপিকে যা দেখার দেখেই ফেলেছে এই আঠারো মাসে। এখন বিষয়টা হচ্ছে, যদি তারা এই সতেরো বছরকে লালন করে, ষোলো বছরকে লালন করে তারা যদি মনে করে যে আওয়ামী লীগ সবচেয়ে ভালো একটি রাজনৈতিক দল, তাকে ভোট দেওয়া যায়, দিবে। যদি মনে করে যে না, বিএনপি বাংলাদেশের তারে জিয়াউর রহমানের একটি আদর্শ আছে, তারেক রহমানের একটি আদর্শ আছে, এই আদর্শকে লালন করে আমরা এই বিএনপিকে ভোট দেব, তাও দিতে পারে। কিন্তু সমস্যাটা হচ্ছে যারা সিদ্ধান্তহীনতায় ভুগছে, যে এই সতেরো থেকে বিশ পার্সেন্ট ভোটার, তারা কোথায় ভোট দিবে, তখনই ভোটের যে আপনার জরিপটা একেবারে চেঞ্জ হয়ে যাবে। এই চেঞ্জিং জিনিসটাই হচ্ছে সবচাইতে ভয়ানক। মনে করুন আপনি রাস্তাঘাটে চলছেন, আপনার পাশে দুজন মানুষ বসে আছে, বললেন যে ভাই আপনি কি আমাকে সাহায্য করবেন? বললে হয়তো একজন বললো আমি সাহায্য করব, পাশের জনও বললো সাহায্য করব, কিন্তু যেই দুইজন সামনে বসে আছে তারা একেবারে চুপচাপ।
তারা কিচ্ছু বলছে না। ভয়ানক বিষয়টা হচ্ছে এই দুইজন নিয়ে, এই ছয়জনের মধ্যে দুইজনকে নিয়ে হলে সবচেয়ে ভয়ানক, কারণ তারা কোথা আপনাকে সাহায্য করবে না করবে না সেটা কিন্তু তিনি বলছে না। কখন আপনি বিপদে পড়েন হয়তো করতেও পারে, আবার নাও করতে পারে। এই বিষয়টা কিন্তু ঠিক এরকম। এখন আমি মনে করি যে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের কৌশলগতভাবে যেভাবে এগিয়ে যাচ্ছে এই কৌশলটাকে ধরে রাখতে হবে। এবং এমনকি এই আপনার এই মুহূর্তে মাত্র আটাশ দিনের মধ্যে উল্টাপাল্টা কথা বলে মানুষকে অসন্তুষ্টির মধ্যে রেখে আসলে কোনো দল ক্ষমতায় আসবে কিংবা যাবে এটা ভাবনার আমি মনে হয় না যে আমার মনে হয় না যে এটা ভাবতে পারাটাও খুব বেশি একটা সহজ হবে। তার কারণ গত ষোলো বছর আগের রাজনীতি নির্বাচন আর বর্তমান নির্বাচন, এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনেক পার্থক্য। যে পার্থক্যটা আমরা একটু যদি পিছনের দিকে তাকাই, দু হাজার সরি একানব্বই সালে একানব্বই সালে যখন এরশাদ আপনার ক্ষমতাচ্যুত হলো, ঠিক এর পরপরই তত্ত্বাবধায়ক সরকার এলেন। আসার পরে এই বিএনপি আর আওয়ামী লীগ ছিল সবচেয়ে শক্তিশালী রাজনৈতিক দল। চতুর্থ পর্যায়ে ছিল জামাত ইসলামী বাংলাদেশ। এই জামাত তখনও নির্বাচন করেছে। এই ছিয়ানব্বই একানব্বইতে যখন নির্বাচনটা হয় তখন বাংলাদেশের যে জরিপগুলো ছিল এই জরিপে সবসময় আপনার এই আওয়ামী লীগকে আপনার সত্তর পার্সেন্ট ভোট পাবে, পঞ্চাশ পার্সেন্ট পাবে, ষাট পার্সেন্ট পাবে, ষাটের নিচে পঞ্চাশের নিচে কখনো আসেনি। অথচ নির্বাচনের দিন যে ফলাফল হলো মাত্র চৌষট্টিটি আসন পেয়েছিল এই আপনার বাংলাদেশ আওয়ামী লীগ। দুইশোরও অধিক, দুইশোর কাছাকাছি আসন পেয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আসলে জরিপটা গত তিরিশ বছর আগের জরিপ আর বর্তমানের জরিপ এক নয়। এক নয় কেন? সেটা হচ্ছে এখন অ্যান্ড্রয়েড সেটের যুগ, এখন তথ্য প্রযুক্তির যুগ, ইন্টারনেটের যুগ। তখন ইন্টারনেটও ছিল না, তথ্য প্রযুক্তিও ছিল না, এমনকি এই অ্যান্ড্রয়েড সেটও ছিল না। এখন একটা কথা বললে এরকম চল্লিশ জনে আপনার সাপোর্ট করবে, আবার চল্লিশ ষাট জনে আপনাকে আনসাপোর্ট করবে। এই বিষয়গুলো যখন উঠে আসে বারবার, তখন জরিপ করতে খুব বেশি একটা সময় লাগে না এবং সেটা দ্বিধাবোধ দ্বিধাদ্বন্দ্ব হয় না। আপনারা জানেন যে আমি একটু আগে যে কথাটা বলেছিলাম যে International Institute of Law and Diplomacy এই কোম্পানিটা যে জরিপটা দিয়েছে, এই জরিপটা ধরে যদি এই মুহূর্তে এই আমরা ধরি, তাহলে বুঝতে হবে বিএনপি এবং জামাত দুইটি দল এখন একেবারে সমান সমান। তার চাইতে বড় সমস্যাটা হচ্ছে এখন জামাত ইসলামী বাংলাদেশ বিএনপির ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে, কখন যে ঘাড়ের উপরে উঠে যায় সেটাও কিন্তু অসম্ভবের কিছু নয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।